আমি আজ আপনাদের এক মা ও শিশুর ছবির কথা পাঠ করে শোনাব। কিংবদন্তী ফটোগ্রাফার নীতিশ রায়ের তোলা এই ছবিটি গত কয়েকদিন থেকেই সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। কেউ বলছে ছবিটি দেশের, কেউ আবার বলছে ছবিটি বিদেশের। কিন্তু এই মর্মস্পর্শী ছবিটির আসল রহস্য কি তা আমি আপনাদের সকলের সামনে তুলে ধরব। তাহলে শুরু করি আমার আজকের পাঠ এই মা ও শিশুর ছবিটি নিয়ে। কিংবদন্তী ফটোগ্রাফার নীতিশ রায়ের তোলা এই ছবি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধকালীন সময় জামালপুর শেরপুর অঞ্চলের আসাম মেঘালয় গারো পাহাড় সীমান্তবর্তী হাজং সম্প্রদায়ের এক রমণীর চিত্র। ছবির ক্যাপশন, তৃষ্ণার্ত এক নারী নদীর পানি পান করছে আর সেই মায়ের কোলে থাকা তৃষ্ণার্ত শিশু মায়ের মাতৃদুগ্ধ পান করছে। সেইখানে পানিতে থাকা ভাসমান সাদা রঙের বস্তুগুলো হচ্ছে মানুষের মৃতদেহ। নীতিশ রায় উনিশশো চুয়াল্লিশ সালে বৃহত্তর ময়মনসিংহের শেরপুর শহরের নয়আনি বাজার এলাকায় প্রয়াত নন্দহরি রায়ের ঘরে জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো সাতষট্টি সালে তিনি শৌখিন আলোকচিত্রী হিসেবে কাজ শুরু করেন। ষাট, সত্তর ও আশির দশকে আলোকচিত্র জগতে তিনি ছিলেন একজন নক্ষত্র। উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি ভারতে চলে যান। তিনি ওই বছরে ষোলোই জুন মুজিবনগর থেকে প্রকাশিত জয় বাংলা পত্রিকার প্রেস ফটোগ্রাফার হিসেবে যোগদান করেন। তিনি সত্তর থেকে আশির দশক পর্যন্ত ইত্তেফাক সংবাদ ও মাসিক পত্রিকা ফটোগ্রাফি সহ বিভিন্ন জাতীয় পত্রিকায় সাংবাদিকতা পেশার সঙ্গে জড়িতও ছিলেন।
সীমিত সুযোগ সুবিধার মধ্যেও তাঁর ছবি বাংলাদেশের বিভিন্ন স্থানে ও বিশ্বের অনেক দেশে প্রদর্শিত হয়েছে এবং তিনি অনেক পুরস্কারও পেয়েছেন। উনিশশো বিরাশি সনে জাপানে অনুষ্ঠিত সপ্তম এশীয় ও প্রশান্ত মহাসাগরীয় আলোকচিত্র প্রতিযোগিতায় নীতিশ রায়ের ছবি তৃষ্ণা ইয়াকুল্ট পুরস্কার লাভ করে। শিল্প চেতনা সমৃদ্ধ আলোকচিত্রী নীতিশ রায় বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী শেরপুর জেলা শাখার সভাপতি ও কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। তিনি স্থানীয় সাংস্কৃতিক সংগঠন কৃষ্টি প্রবাহ ও ত্রিসপ্তক নাট্যগোষ্ঠীর সঙ্গেও জড়িত ছিলেন এবং অভিনয়ে অংশগ্রহণও করতেন। নিঃসন্তান সাংবাদিক নীতিশ রায় এর স্ত্রী কবি সন্ধ্যা রায়। নীতিশ রায় পঁচাত্তর বছর বয়সে দু হাজার সতেরো সালের আটই জুন তিনি পরলোক গমন করেন। লেখাটি সংগৃহীত মশফিকুর রহমান মানিক। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি সোশ্যাল মিডিয়ায় এই লেখনী পোস্ট করেছেন। আমি সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।